বান্দরবানের রুমা উপজেলার গালেঙ্গা ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী বৌদ্ধ ঐক্য ফ্রন্টের ইউনিয়ন শাখার পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে গালেঙ্গা বাগানপাড়া বৌদ্ধ বিহারের ছাত্রাবাস মিলনায়তনে আয়োজিত এই সভায় স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা গেছে। গালেঙ্গা ইউনিয়ন শাখার সভাপতি কালামং মার্মার সভাপতিতে অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রুমা উপজেলা বিএনপির সাবেক সভাপতি উচমং মার্মা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বৌদ্ধ ঐক্য ফ্রন্টের যুগ্ম সাধারণ সম্পাদক উশৈ সিং মার্মা এবং স্বাগত বক্তব্য রাখেন মংসং মার্মা। সভায় বক্তারা আগামী দু হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঐক্যবদ্ধভাবে কাজ করার গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, বিএনপি সরকার ক্ষমতায় এলে অত্র এলাকায় ব্যাপক উন্নয়ন সাধিত হবে। এই লক্ষ্যে তারা সকলকে একযোগে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বৌদ্ধ ঐক্য ফ্রন্টের সাধারণ সম্পাদক চসিয়ং মার্মা, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক লুপরু মার্মা, রুমা সদর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ক্যাও সিং মার্মা, পিপলু মার্মা, ছাং ও পাড়া কারবারি সুই সিং মার্মা এবং নারী নেত্রী ওমেউ মার্মা সহ স্থানীয় নেতৃবৃন্দ। সভায় এক পর্যায়ে গালেঙ্গা ইউনিয়ন শাখার নবগঠিত একান্ন সদস্য বিশিষ্ট কমিটির সদস্যদের পরিচয় করিয়ে দেওয়া হয় এবং অনুমোদিত কমিটি হস্তান্তর করা হয়। পরিচিতি সভা শেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম পরিচালিত হয়, যেখানে ইউনিয়নের বিভিন্ন পাড়া থেকে আগত নারী পুরুষ অংশগ্রহণ করেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।